নমস্কার, মায়া টিভি এবং গ্লোব টিভির সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত। আসলে বিকেল পাঁচটা এই সময়টায় আপনাদের সঙ্গে আমরা আড্ডা দিতে চলে আসি এবং তার সঙ্গে অবশ্যই স্বাস্থ্য সচেতনতার কথা মাথায় রেখে। আজ রাত পোহালেই সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী। আর এই বসন্ত পঞ্চমীর দিনেই আমরা নতুন করে সেজে উঠি, নতুন করে ভালোবাসায় জড়িয়ে যাই। আর এই শীতকাল পার করলেই বসন্তকাল, আর বসন্ত মানেই চারিদিকে রঙের ছোঁয়া, বসন্ত মানেই ভালোবাসা, বসন্ত মানেই গাছেরাও যেন তাদের পুরনো বাকল ত্যাগ করে নতুন করে সেজে ওঠে। আর আমরা তো মানুষ, আমাদের নতুন করে সেজে উঠতেই হয়। নমস্কার আরও একবার, আমি অনামিকা এবং আমার সঙ্গে আছেন Ayurvedic doctor doctor S K Sen. নমস্কার স্যার।
নমস্কার।
এই যে স্যার, রাত পোহালেই বসন্ত পঞ্চমী, যেটা আমরা বলি সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো মানেই কিন্তু কাল রাস্তায় দেখা যাবে যে সুন্দর সুন্দর হলুদ বাসন্তী রঙের শাড়ি পরে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে।
ঠিক,
এবং শুধু মেয়েরা নয়, এই দিনটাতে ছেলে মেয়ে উভয়েই আমরা সকলে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের দেখা যাবে ছোট্ট ছোট্ট আমাদের সরস্বতীরা শাড়ি পরে ঘুরে বেড়াবে রাস্তায়।
ছেলেরা হলুদ পাঞ্জাবি,
আর তার সঙ্গে এখন কিন্তু কুম্ভ মেলা চলছে, আমরা দেখতে পাচ্ছি যে কুম্ভ মেলায় কিরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে, ভিড় উপচে পড়ছে এবং পদপৃষ্ট হয়ে মারাও গেছে বেশ কয়েকজন, তবুও যেন ভিড় এড়ানো যাচ্ছে না, ভিড়।
মৌন মৌনী অমাবস্যার দিন অবধি। তো সেই জন্য সবাইকে বলা, যারা এখনও তো অনেক দিন আছে, সেই দিনগুলিতে যারা যেতে চাইছেন, ইচ্ছে হচ্ছে, তারা আজকে কলেজ চলে আসতে পারেন। আপনাদের সঙ্গে আরেকটু ডিসকাশন করা যেতে পারে। আমার তো এখন অবধি ঘোরের মধ্যে আছি, কারণ পাঁচটা দিন ধরে রোডে স্নান করা, যাওয়া আসা, গতকাল রাতে ফিরেছি, ঠিক আবার আজকে থেকেই আপনাদের কাছে অ্যাটেন্ড দিয়েছি, কোনো রেস্ট নিইনি।
আমাদের সঙ্গে এক দর্শক বন্ধু আছেন।
তো আপনারা চলে আসতে পারেন eight three four eight zero eight nine zero nine জিরোতে। কথা হবে, গল্প হবে। আর আগামীকাল সরস্বতী পুজো, সুন্দর সুন্দর সময় আছে দু হাজার পঁচিশের জন্য, কিন্তু সব ভালো শেষে আবার একটা খারাপ থেকে যায়। হুম, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি শিলিগুড়ি থেকে বলছি। আপনার শিলিগুড়িতে কোন দিন বসবে ডাক্তারবাবু?
পাঁচ তারিখ, পাঁচ তারিখে ডেট আছে।
পাঁচ পাঁচ তারিখ?
হ্যাঁ হ্যাঁ, এই মাসের পাঁচ তারিখে বৃহস্পতিবার, পাঁচ তারিখ বৃহস্পতিবার আসছি আমরা শিলিগুড়িতে।
আরো কেউ আছেন আমাদের সঙ্গে?
হুম, যারা নর্থ বেঙ্গল থেকে দেখছেন বা নাম লেখানো আছে, পাঁচ তারিখটা কনফার্ম করে দেওয়া হলো। অনেকদিন আগেও বলে দিয়েছিলাম, আবার কনফার্ম করে দিলাম, আগামী পাঁচ তারিখ শিলিগুড়ি, নর্থ বেঙ্গল। হুম,
এবং শুধু তাই নয়, আরও যারা ভাবছেন কবে কোথায় ডাক্তারবাবুকে পাবেন, তার জন্য কিন্তু আমাদের টিভির স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা ফোন করে বিশদে সবটা জেনে নিতে পারেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে আরও এক দর্শক বন্ধু আছেন। হ্যালো,
হ্যালো,
হ্যালো
হুম, বলুন।
হ্যাঁ বলুন।
ডাক্তারবাবু,
হ্যাঁ,
বলছি আমি হুগলি শিখা সামন্ত হুগলি থেকে বলছি।
হুম, বলুন।
আমি বলছি আমার থাইরয়েড ইয়ে ইউরিক অ্যাসিড আছে, আর তার জন্য পায়ের চেটো ব্যথা, আবার কলে গেলে পারে জলের ওপর হাঁটতে পারি না।
হুম হুম
আর আপনার আমি এমনি জয়েন্টে খাচ্ছি হাঁটুর ব্যথার জন্য, তাহলে ওই ওই ইউরিক অ্যাসিডের জন্য কি করতে হবে?
হুম কুর্তি গলায় জল খান, কুলত্র কড়াই রাত্রিবেলা এক চামচ ভিজিয়ে দেবেন এক গ্লাস কাঁচের গ্লাসের জলে, সকালবেলা ছেঁকে নিয়ে জলটা খাবেন। কেমন?
কি ভিজানোর কথা বললেন?
কুলত্র কড়াই,
উলত্ত কড়াই।
হ্যাঁ, দশকর্মার দোকানে পাওয়া যায়।
ও।
নেক্সট।
আমরা ছিলাম কিন্তু স্যার আলোচনা নিয়ে যে বসন্ত পঞ্চমী নিয়ে তো অবশ্যই ছিলাম। বসন্তী পঞ্চমীর দিনটা ভাবলেই মনে পড়ে যায় না সেই স্কুল জীবনের কথা, সেই স্কুলে।
ছোটবেলায়। আজকেই আমি গাড়ি করে চেম্বারে আসার সময় দেখলাম আজকেই বেশ কিছু ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে হলুদ শাড়ি পরে লাল ব্লাউজ পরে অলরেডি দল বেঁধে যাচ্ছে। আমি বুঝে উঠতে পারলাম না কি ব্যাপার, আজকে কেন? তো তারপরে জানতে পারলাম যে ও ওই স্কুল ইনভাইটেশনের যে ব্যাপারগুলো থাকে, তো সেই ব্যাপারে তারা আজকেও বেরিয়েছে। এবং আগে তো আমরা ছোটোবেলায় বেরিয়েছি, ও যা ড্রেস স্কুল ইউনিফর্ম হতো সেটা পরি, কিন্তু এখন দেখলাম না, মডার্ন হয়েছে স্কুলের ছাত্রছাত্রীরা, তারা আজকে থেকেই বাসন্তী কালার শাড়ি পরে স্কুল ইনভাইটেশনে, মানে অন্যান্য স্কুল ইনভাইটেশনে বেরিয়ে পড়েছে।
এবং স্যার এই প্রসঙ্গে আরেকটা কথা মনে আসে যে ছোটবেলায় মা ঠাকুমারা বলতেন যে এই দিন নাকি নিম পাতা হলুদ মেখে গায়ে লাগিয়ে তারপরে স্নান করার কথা, এবং এই নিম হলুদটা কিন্তু একটা বিজ্ঞানসম্মত কারণও রয়েছে।
হুম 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 গায়ে হলুদ নিম হলুদ যেখানে যেখানে থাকে, শবদাহ দাহ করে আসার পর বাড়িতে এসেও নিম মুখে দিতে হয়। আচ্ছা, বিয়ের আগে গায়ে হলুদ হওয়া, বসন্ত পঞ্চমীতে বা সরস্বতী পুজোর দিন সকালবেলায় নিম হলুদ আর সর্ষের তেল মিক্স করে ছোটবেলায় মা একদম পুরো সেই মানে বাচ্চা গরুকে স্নান করানো যেরকমভাবে হতো ওইরকমভাবে ধরে জোর করে, মানে কোথায় তখন সব ছোটো ছোটো আমরা এক পাল বন্ধু বান্ধবরা সবার বাড়িতে ওই রকম চিৎকার চেঁচামেচি হচ্ছে শুধু, আর ঠান্ডা থাকতো তো, এখনও যেমন ঠান্ডাটা আছে সেই ঠান্ডাটার সময় ওই সকালবেলায় জোর করে স্নান করিতে হলুদ মাখতেই হবে। ঠিক এই ব্যাপারগুলো কেন এখন আয়ুর্বেদিকে পড়াশোনা করে তারপর জানতে পেরেছি যে শরীর প্রচুর জার্মস মুক্ত করা হয়, কারণ নিম এমন একটি ingredients, it's a crude drugs, এটা শরীরের মধ্যে যাওয়া মাত্রই শরীরের ভেতর এবং বাইরে অভ্যন্তরীণ এবং বাহ্যিক এই দুটো দিকেই প্রচুর পরিমাণে জীবাণু মৃত হয়। এবং দোলের সময়, ওই বসন্ত পঞ্চমী আরেকটা আসবে দোলের সময়, সেই সময় আবির মাখার দরকার প্রয়োজন কেন? আবিরের মধ্যে দেখবেন প্রচুর পরিমাণে অভ্র থাকে। অভ্র অভ্র it's a very good ingredients. আমাদের ওষুধ তৈরি হয় অভ্রভস্য, ঠিক কঠিন কঠিন অসুখের জন্য, স্কিনের অসুখের জন্য অভ্র প্রচুর কাজে লাগে। তো ওই আবিরের মধ্যে অভ্রকে মেশানো হতো বা হয়ও, আজকালকার দিনে দামি আবিরে পাওয়া যায়, যেটা স্কিনের প্রচুর ধরনের অসুখকে, শুধু allergy, not only allergy, allergy ছাড়াও প্রচুর পরিমাণের অসুখে স্কিনের দূর করতে পারে। তাই এই পঞ্চমীতেও সরস্বতী পুজোর দিন বাচ্চাগুলি আবার নতুন করে সরস্বতী পুজো দিন থেকে তো তাদের নতুন করে পড়াশোনার চ্যাপ্টার শুরু হয়, তো তারা যাতে রোগমুক্ত থাকতে পারে, নিম হলুদ পৃথিবীর সেরা এক মহৌষধ। আপনি কোনো কারণে অকারণে যে কোনো ভাবেই খান না কেন, আপনার সবসময় এটা শরীরের প্রয়োজনেই কাজে আসে। ঠিক।
এবং শুধু তাই নয়, আমরা জানি যে নিম আমাদের ত্বকের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যেহেতু শীতকালে কিন্তু অনেক ধরনের চর্মরোগের সমস্যায় আমরা ভুগি প্রায় প্রত্যেকেই, সেই ক্ষেত্রে কি নিম হলুদের যে গুরুত্বটা আমাদের ত্বকের জন্য।
নিম হলুদ হচ্ছে আয়ুর্বেদিকের দুনিয়ায় অ্যান্টিবায়োটিক। এটা শরীরে যাওয়া মাত্রই রক্তকে পিউরিফাই করে, শোধন করে, এবং এই রক্ত শোধন হয়ে যাওয়া মানে একটা মানুষের শরীরে নিরানব্বইখানা মারাত্মক কঠিন মরণাত্মক অসুখ আসতে পারে না। সোরিয়াসিস, ক্যান্সারের মতো মারাত্মক অসুখ, দাঁত হাজা চুলকানি, eczema, sugar, thyroid, high pressure, পেটের প্রবলেম, রক্তজনিত যে যে কারণ অসুখগুলো হয়ে থাকে, এই সবগুলোই প্রচুর পরিমাণে উপকার দেয় এই নিম আর হলুদের জন্য। এটাকে একসঙ্গেও খাওয়া যায়, যাদের সুগার নেই আখের গুড় দিয়ে খেতে পারেন, আবার ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা সেপারেটলি নেওয়া যেতে পারে।
পুরোনো কথাগুলি বলে
কেমন? চলুন।
আমাদের সঙ্গে কেউ আছেন কলে। হ্যালো, নমস্কার,
পুরোনো কথাগুলি বলে।
হ্যাঁ, আপনার কোনো দরকার থাকলে বলবেন, আপনার পুরনো নতুন শোনার জন্য আমরা বসে নেই বাবা, বলো।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ
বলুন।
হ্যালো ডাক্তারবাবু,
হ্যাঁ
হ্যাঁ বলছি কানের মধ্যে না একটু কেন ফস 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 করে খালি সাউন্ড হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এবার ওটা কি করা যায় বলুন তো? আপনি একটু বললে ভালো হয়।
কানের আগে টেস্ট করান, বেরা টেস্ট, তারপর বলবেন। বেরা টেস্ট অ্যান্ড অডিওগ্রাম।
Audiogram test and BERA test, এই দুটো টেস্ট করে নিয়ে তারপর ফোন করবেন আবার, কেমন?
আচ্ছা স্যার, বসন্ত পঞ্চমীর দিন এই যে সরস্বতী পুজোটা, এই দিন কিন্তু বাচ্চাদের একটা আলাদাই আনন্দ, কারণ এই দিনটা মা কিন্তু আর পড়ার জন্য বকাবকি করে না, মানে এই দিনটাতে পড়ার থেকে, বইয়ের থেকে অন্তত ছুটি।
মা সরস্বতীর কাছে ছোটবেলায় ছিলাম, যা বইপত্র খাতা পেন সবই ঠাকুরের কাছে দিয়ে চলে আসতাম, মানে প্রয়োজন নেই, একটা করে দিলেই হতো। কেন দিয়ে আসতাম? ঠাকুর বিসর্জন হতেও তো আরও দুদিন লাগবে, অন্তত ওই দুদিন ধরে তো আর পড়তে হবে না। মানে ওই পড়া থেকে ফাঁকি দেওয়ার জন্য বই যত বই নিয়ে সারা বছরে মাথা করে নিয়ে গিয়ে ঠাকুরমশাই, ঠাকুরমশাই বলছি এত বই কী হবে, রেখে দিন, দুদিন পড়তে হবে না। ওই বইগুলো ছাড়া আবার বাড়িতে যেগুলো থাকবে সেগুলো আবার নাহলে পড়তে বসাবে। মানে এই সময়টা না পুরোপুরি ডাইরেক্টলি আমাদের দেবতাদের মধ্যে শিক্ষামন্ত্রী তো দেবী সরস্বতী, তা যেহেতু উনি পড়াশোনার ব্যাপারটা কন্ট্রোল করেন, তাই ওনার কাছেই সব কিছু জমা রাখা হয় যে কটা দিন পুজো থাকে। আর ছোটোবেলা আরেকটা কথা ছিল যে সরস্বতী পুজোর আগে নাকি কুল খেতে নেই। স্কুল লাইফে এমন একটা বছর ছিল না যা আগে কুল খেয়ে নিইনি, মানে তাও আবার কি কিনে নয়, ওই স্কুল থেকে ফেরার পথে কারোর কাছে হয়ে আছে পেড়ে, মানে ওর মধ্যে একটা আলাদা থ্রিলিং ছিল যে ওই চারটে ঢিল মারার পর ওই সখানে কুল একদম ঝরঝর করে পড়লো, তারপর কুড়িয়ে নেই কেড়ে বাগানে, তখন গাছের মালিক এসে তাড়া দিল, ওইটা একটা আলাদা থ্রিলিং ছিল।
তারপরে যে দৌড়ে পালানো, মানে সেই শৈশব, শৈশব বড় মধুর।
হ্যাঁ, আর সেই কুল এখন কিন্তু বাজারে যেগুলো মানে আপনারা খাচ্ছেন কেনেন দেখি এত বড় বড় পেয়ারার মতো কুল, না ওই টেস্ট নেই। যদি সত্যিকারে ওই কুল পান আগেকারের যেটা ছিল সেটা একটা অদ্ভুত টেস্ট ছিল। এখন তো সব হাইব্রিড কুল হয় না, সব কুলের সাথে একটা সরস্বতী, মা সরস্বতীর একটা অদ্ভুত ধরনের রিলেশন আছে। আর সেদিনে যাদের বাড়িতে রান্না হবে, মানে পুজোর পর কারো কারো বাড়িতে গোটা রান্না হওয়া, গোটা রান্না আপনারা জানেন কি জানি না, গোটা রান্না মারাত্মক ধরনের একটা টেস্টি খাবার, সব গোটা গোটা সবজি দিয়ে করে, অনেকের বাড়িতে হয়, যারা বিশেষ করে এদেশীয়। তারপরে কুলের একটা চাটনি সেদিন হতে হবে, মানে যাদের বাড়িতে পুজো হচ্ছে কুল দিয়ে। তো এই যে ব্যাপারটা একটা আলাদা ব্যাপার আছে। কারো বাড়িতে লুচি হয়, কারো বাড়িতে আবার খিচুড়ি ভোগও হয়। স্কুলে স্কুলে কোথাও ছোটোবেলায় কোনো বছর লুচি খেয়েছি, কোনো বছর খিচুড়ি, কিন্তু আনন্দটা প্রতি বছরের সমান ছিল up to class eleven twelve অবধি। তারপর ওই আনন্দটা না আস্তে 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 কীভাবে যে চলে গেল, কবে যে এই পড়াশোনা স্কুল থেকে যে আলাদা হয়ে গেলাম, বড় হতে হলো কিসের জন্য জানি না। ছোটোবেলা যখন ছিলাম কবে বড় হবো কবে বড় হবো, এখন মনে হচ্ছে না হলেই হতো। ঠিক।
আমাদের সঙ্গে আরো কেউ আছেন। হ্যালো,
হ্যাঁ নমস্কার।
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলুন।
হ্যাঁ বলছি ডাক্তারবাবু, আমার ছেলের চব্বিশ বছর বয়স, ও ভীষণ গ্যাসের প্রবলেম আর ভীষণ কনস্টিপেশনের প্রবলেম।
হ্যাঁ, এলএফটি লিভার টেস্ট করে নিয়ে চেম্বারে আসবেন, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ এলএফটি করানো হয়েছে, ও বলছে সব ঠিক আছে।
তা সেগুলো নিয়ে পাঠান আমাকে, আমি তো আর মুখে বলে শুন ওষুধ দেবো না আপনাকে, রিপোর্টগুলো দেখেই তো ওষুধ দেবো না, ঠিক আছে?
যারা ভাবছেন যে ডাক্তারবাবুকে কবে কোথায় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা রবি, সোম, বুধ, শুক্র পাচ্ছেন দমদম চেম্বারে এবং শনি ও মঙ্গলবার পাচ্ছেন শিশিরকুঞ্জ বারাসাত। আর তাছাড়া কোথায় কবে পাবেন সেটার জন্য আপনাদের অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের টিভিতে যে দুটি স্ক্রিনে নাম্বার যাচ্ছে সেই নাম্বার দুটিতে। আচ্ছা স্যার, আমরা ছিলাম তো সরস্বতী পুজো নিয়ে। সরস্বতী পুজো ছাড়াও এই যে কুম্ভ মেলা, কুম্ভ মেলায় দেখা যাচ্ছে যে বাঁধ ভাঙা ভিড়, এই বাঁধ ভাঙা ভিড়ের মধ্যেও যে মানুষ যাচ্ছে এবং সেখান থেকে পূর্ণ পূর্ণ স্নান করতে গিয়ে কতটা যে সুস্থ হয়ে ফিরছে বা কতটা পুণ্য অর্জন করছে।
না, ওখানে প্রচুর মানুষ হারিয়ে গেছে, নিরুদ্দেশ।
হ্যাঁ একদমই তাই,
যেগুলো টিভিতে আপনারা একরকম নিউজ দেখছেন, যে নিউজটা দেখছেন তখন আমি তো ওখানেই একদম স্পটে, আর সেদিনই ভোরে পৌঁছাই যেদিন ওখানে এই অ্যাক্সিডেন্ট, পদপিষ্ট হয়ে মারা যান সব, তো সেদিন তখন ওখানে স্পটে, মানে সে যে হাহাকার, বাড়ির যে কজন লোক বেঁচে আছে, একজন মহিলা কেরল, কেরলের দুটো বাস ছিল, তার বাড়ি থেকে সব টোটাল মিলে পাঁচজন এসেছিল, শাশুড়ি মা, ননদ, যা এবং তার বাচ্চা। ওই পদপিষ্ট হয়ে শাশুড়ি, ননদ, যা এবং তার বাচ্চাটা মারা গেছে। ওই ভদ্রমহিলা একা বেঁচে গেছে, তা অসুস্থ অবস্থায়। তাকে মিডিয়া ইন্টারভিউ নিতে গেছে, মানে সে বুক ফাটা আর্তনাদে বলতে পারছে না, ওগুলো তখন তো দেখা চোখে, তো it's unbelievable. আমার জীবনে এইরকম কুম্ভ স্নান মানে তো একটা শুভ কিছু, কিন্তু গিয়ে যখন দেখলাম এইরকম, তখন বারবার মনে হচ্ছিল যে না, এরম তীর্থ থাক যেখানে মানুষের জীবন চলে যেতে পারে, সেটাই পূর্ণ হলো কবে আমি জানি না। আবার একদিকে বলছে হয়তো যারা ওখান থেকে চলে গেলেন একদম উপরে, তারাই হয়তো সবথেকে বেশি পুণ্য করেছিলেন যে একদম অত পবিত্র একটা জায়গা থেকে তারা ডাইরেক্ট স্বর্গে পৌঁছাতে পারলেন সরাসরি।
মানে সরাসরি মোক্ষ লাভ হলো।
হুম, তো যারা এখনও যাবেন ভাবছেন, খুব খোঁজ খবর নিয়ে যান। আমার কাছে একটা আতঙ্ক লেগে আছে, কারণ নিজের চোখে দেখা ব্যাপারগুলো তো সবই হয়েছে, স্নান করা থেকে আরম্ভ করে সবই, কিন্তু বাকিটা খুব আতঙ্কজনক। মানুষ এখনও আতঙ্কে আছে। এখন ওই পঁচিশ কোটি মানুষের মধ্যে কতজন বাইরে এক্সিট হতে পেরেছে I don't know. তিন তারিখের পর আবার দুয়ার খোলা হবে। তো যারাই যান, হর হর মহাদেব, সুস্থভাবে ফিরে আসুন। কোনো হই হট্টগোল মজা করার জায়গা না কিন্তু ওটা।
ওখানে একটা মানে পরম ভক্তির জায়গা। খুব মনে টান থাকলে তবে পৌঁছাতে পারবেন, নাহলে নেভার। আপনি গাড়ি করে ওখানে পৌঁছেও আপনি সাগরে পাড় অবধি পৌঁছাতেই পারবেন না, এরমও হতে পারে যদি সত্যিকারের টান থাকে বাই হার্ট। সেইটুকু বুঝলাম গিয়ে। হুম,
আচ্ছা, আমরা আমাদের আজকের অনুষ্ঠানে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি।
শেষে শেষ প্রান্তে এসে গেছি আমরা।
তো আজকের লাস্ট কল। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন
হ্যালো,
হ্যাঁ
বলুন।
আপনি সেন বলছেন?
হ্যাঁ বলছি।
ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার।
আমি বলতে চাইছি যে আমার মানে খুব সুগার, প্রেশারও আছে ডাক্তারবাবু।
তো সুখবর। হ্যাঁ,
হুম, সেই জন্য আমি আপনার, হ্যাঁ
সুগার হলে আরও অনেক কিছু হয়, সুগার হলে আরও অনেক কিছু, দুনিয়ার সব রোগ আপনার শরীরে ঢুকবে সুগার যদি থাকে। ও প্রেশারও থাকবে, থাইরয়েডও থাকবে, পা হাত ব্যথা থাকবে, কোমরে যন্ত্রণা হবে, মাথা যন্ত্রণা হবে, রাতে ঘুম হবে না, পেটের প্রবলেম, সব এভরিথিং, সবটাই প্রবলেম করে দেয় একজনই, ডায়াবেটিস। ওটাকে সারাবার চেষ্টা করুন, ওটাকে সারাবার চেষ্টা করুন, তাহলেই হবে।
আমার হ্যাঁ আমি আমি আপনার কাছে যেতে চাই ডাক্তারবাবু, আমি আপনার প্রোগ্রাম শুনি, আপনাকে আমার খুব ভালো লাগে।
বেশ, তো যদি আপনি আসতে চান, আগামী কাল একটা ক্যাম্পিং ক্যাম্পেনিং আছে রবিবার, আগামীকাল একজনের সঙ্গে আরেকজন ফ্রি রাখাই হয়েছে। আর মঙ্গলবারে আছে ক্যান্সার ডে উপলক্ষে ক্যান্সার পেশেন্টের জন্য সম্পূর্ণ ফ্রি, এবং আদার্স মানুষ যারা আসবে তাদের জন্য একজনের সাথে আরেকজন ফ্রি দেখাতে পারেন। এই দুটো দিন রাখা আছে।
কোথায় কোথায় ডাক্তারবাবু?
হুম, দমদমে আর বারাসাতে দুদিনই, মঙ্গলবার বারাসাত আর রবিবার দমদমে, আগামীকাল।
দমদম চেম্বারে? হ্যাঁ, আগামীকাল।
হুম,
ঠিক আছে, কটার সময় ডাক্তারবাবু?
যটার সময় আমি বসি, ওই নিচের নাম্বারে কল করুন, বলে দেবে।
আচ্ছা ঠিক আছে।
হুম, তো আপনাদেরও জানানো থাকলো যে রবিবার আগামীকাল ক্যাম্পেনিং আছে, যারা নাম লিখিয়েছেন আমি বলবো আগামীকাল অ্যাটেন্ড করুন।
আমরা একদমই
শুধু শুধু মাঝখানে অন্যান্য দিন এসে কেন, আগামীকাল এলে আরেকজন মানুষকে দেখিয়ে নিতে পারছেন ফ্রিতে, ওয়ান প্লাস ওয়ান। এবং মঙ্গলবারের দিনটা তো ক্যান্সার ডে উপলক্ষে আছেই, ওই দিনে ক্যান্সার পেশেন্টদের জন্য সম্পূর্ণ ফ্রি, এবং বাড়ির লোকেরা ওয়ান প্লাস ওয়ান করে দেখাতে পারেন, একজনের সাথে আরেকজন ফ্রি করে। তাই মঙ্গলবার বারাসাতে ডেট পড়েছে আর আগামীকাল দমদমে ডেট পড়েছে, তাহলে দুদিন দুই জায়গায়। কেমন? ঘড়ির কাঁটা কি বলছে?
আমরা একদমই শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। তার আগে শিলিগুড়িবাসীদের জন্য সুখবর, শিলিগুড়িবাসীরা কিন্তু পাঁচ তারিখ ডক্টর সেনকে পেয়ে যাচ্ছেন শিলিগুড়িতে। আর তাছাড়া আপনারা সোম, বুধ, শুক্র, রবি পাচ্ছেন দমদম চেম্বারে এবং শনি এবং মঙ্গলবার পাচ্ছেন বারাসাত শিশিরকুঞ্জতে। এছাড়াও আপনারা কবে কোথায় ডাক্তারবাবুকে পাচ্ছেন সেই সম্পর্কে জানতে গেলে কিন্তু আমাদের টিভি স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই ফোন করে আপনাদের সমস্তটা জেনে নিতে হবে। আজকে ছিলাম খুব সুন্দর একটা টপিক নিয়ে, বসন্ত পঞ্চমী, তারপর কুম্ভ মেলা এবং সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজো মানেই কিন্তু খুব সুন্দর একটা দিন উদযাপন করি আমরা বাঙালিরা। ওই যে কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যেই কিন্তু সরস্বতী পুজোটা একটা খুব সুন্দর এবং উদযাপন করার মতো একটা দিন। এই দিনেই যারা ছাত্রছাত্রীরা বিশেষ করে, তারা কিন্তু এই দিনটাতে খুব আনন্দে মেতে ওঠে এবং সুন্দরভাবে সেজেও ওঠে। বসন্তকাল মানেই
এটাও জানিয়ে দাও যে আমরা প্রতিদিনই কিন্তু এই পাঁচটা থেকে পঁচিশ অবধি থাকি, প্রতিদিন আমরা, মা
একদমই তাই। মায়া টিভি এবং গ্লোব টিভির কোলাবোরেশনে কিন্তু আমরা চলে আসি পাঁচটা থেকে পঁচিশ মিনিট।
প্রতিদিন পাঁচটার সময় থাকি আমরা প্রতিদিন। ঠিক যেতে হচ্ছে, সময় নেই আর আজকের জন্য।
ঘড়ির কাঁটা বলছে বিদায় নিতেই হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই পুজো আনন্দে কাটান।
হর হর মহা।